Okay, let's go.
আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে প্রতিদিনের মতো আজকে সকালে ঘুম থেকে উঠলাম। তো ভাবলাম আপনাদেরকে ভিডিও দেখাবো যে আমাদের থাকার জায়গা Singapore এ আমরা কোথায় থাকি। সো এক একজন এক এক ডরমিটরিতে এক এক সিস্টেম। সো এখন কোম্পানি অলরেডি ফ্রেশ হয়ে এখন কোম্পানি ইউনিফর্ম গায়ে দিচ্ছি। এটা আমার থাকার জায়গা। এই যে অলরেডি একজন ভাই ঘুম থেকে উঠে গেছে। সো এটা আমাদের থাকার জায়গা, আমাদের ডরমিটরি দেখতে পাচ্ছেন। সো অলরেডি আমি রুম থেকে বেরিয়ে গেছি, আর আমার আগে আরো দু তিনজন ভাই অলরেডি গাড়ির মধ্যে সম্ভবত বসা আছে, আমরা দুইজনে পিছনে আছি। আমি বেরিয়ে গেছি, তো আমার পিছনে আরেকজন ভাই আছে। সো অলরেডি আমি সিকিউরিটি গেট পাস হচ্ছি। তো এই যে আমাদের কোম্পানি গাড়ি দেখতে পাচ্ছেন, প্লেমেটল। তো আজকে আপনাদেরকে আমাদের কাজের সাইটও দেখাবো। প্রতিদিন সকালে আমরা যাই ঠিক সেম এইভাবে, এটাই আমাদের কোম্পানির গাড়ি। তো আমরা বর্তমানে এখন কোম্পানিতে আছি পাঁচজন। আগে অনেক লোক ছিল, এখন কাজ একটু কম, সে বিধে আমরা এখন পাঁচজন আছি। তো মূলত আমরা কাজ করি এয়ারকনের, দাঁতিনিয়ার অ্যান্ড ফায়ার অ্যালার্মের কাজ। এই তিনটা কাজ আমরা করি। অলরেডি তিনটা কাজে অলমোস্ট মানে ফিনিশ। এখন হ্যান্ড ওভার দেওয়ার আগে টুকটাক যে খুঁটিনাটি কাজ আছে এগুলোই করতেছি আর কি। তো ভাবলাম যে আজকে ভিডিও করে আপনাদেরকে দেখাই। সো অলরেডি গাড়ি ছেড়ে দিছে। তো এখন আমাদের রুম থেকে আমাদের কাজের সাইট মোটামুটি 25 থেকে 25-26 মিনিট লাগে কাজের সাইডে যাইতে, ঠিক আছে। তো সকালে খুবই লোকেশন, সকালে আসলে সকালের ভোর সকাল ঘুম থেকে উঠলে সব পরিবেশটা এরকম ভালো লাগে, ঠিক না ভাই? তো এখন মোটামুটি প্রায় অর্ধেক রাস্তায় চলে আসলাম, কিছুক্ষণের মধ্যে আসা করবো, সাথেই থাকুন, ঠিক আছে। সো এই যে আমাদের কাজের সাইডে অলরেডি আসলাম এখন, এটা আমাদের কাজের সাইট। এই যে একটা বাইক গেট খুলে দিচ্ছে। এখন আপনারা দেখেন আমাদের কাজের সাইট আছে, দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। ভাই আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর অনেকেই আবার চাইছিল আমার কাছে যে ভাই আপনি কোথায় থাকেন, কাজের জায়গা একটু দেখাতেন যদি, এই কারণে ভিডিওটা করা। সো আমি লং টাইম ইউটিউবে ভিডিও আপলোড দিই না, তো এখন দিচ্ছি, এখন রেগুলার দিব, সব Singapore সব কিছু বিষয় আপডেট দিব। জানতে চাইলে কমেন্ট করেন। তো আমাদের কোম্পানিতে পাঁচজন থেকে দুইজন সুপারভাইজার, দুইজন জেনারেল ওয়ার্কার আর একজন সেফটি প্লাস ড্রাইভার, ঠিক আছে। ওই যে দাঁতিগুলো দেখতে পাচ্ছেন, এই উপরে সিলভার কালারে এই দাঁতি আমরা লাগাইছি, ঠিক আছে। তারপরে এখানে ফায়ার অ্যালার্মের কাজ আছে। তো কাজ স্টার্ট করার আগে সবাই যারা Singapore থাকেন তারা জানে একটা টিবিএম আছে, টিবিএম এর সাইনিং পেপারে সাইন করতে হয়, তারপরে আমরা নাস্তা করব, এরপরে কাজে জয়েন দিব। সো এখন সাইনিং এর কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে।
তো এখন সবাই টি রুমে যাচ্ছি। তো টি রুম করা শেষ, তো এখন আমরা সবাই নাস্তা খাবো। অলরেডি নাস্তা হাফ শেষ, এর আমি আগে নাস্তা করে তারপর ভিডিওটা করতেছি হাফ শেষ করার পরে, ঠিক আছে ভাই? এখন মোটামুটি আমাদের নাস্তা কমপ্লিট হয়ে গেছে। তো নাস্তা খাওয়ার পর আমরা আধা ঘন্টা 10-15 মিনিট রেস্ট নেবো, তারপর আমরা কাজে জয়েন দেবো। এই হলো আমাদের কাজের সাইট। এভাবে আমরা কাজ করি প্রতিদিন, সেম একইভাবে আসি, একইভাবে নাস্তা করে টিফিন করে তারপর আমরা কাজে।